দেখুন আজকে কিভাবে pasta recipe বানাইলাম। আসলে recipe কি, আমি যেভাবে ভালো পাই এইভাবেই ranna করলাম। হঠাৎ মন চাইছে আজকে pasta খাইতাম, তো কি করলাম, একটা হাঁড়িতে কিছু pasta বয়েল করলাম, তারপরে ফ্রাই করলাম। আসসালামু আলাইকুম সবাই রে জানাইলাম। আর pasta ফ্রাই করতে কি লাগলো আমার, একটা ফ্রাই প্যান বইয়া দিলাম চুলার মাঝে, আর অল্প পরিমাণ তেল দিলাম। তেল দেওয়ার পর গরম হইল, তারপরে খাইতে রাখছি পেঁয়াজ, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিছি আস্ত একটা পেঁয়াজ। আর পেঁয়াজ দেওয়ার পরে দিয়া দিছি চায়ের চামচে আধা চামচ লবণ। লবণ দিয়া পেঁয়াজটারে ভালো করে নাড়াচাড়া করিয়া কি করমু, ফ্রাই করমু। তো অবশ্যই কারো যদি ভালো লাগে দেখতে পারো আর বানাইয়া খাইতে পারো। সবাই তো অনেক সুন্দর সুন্দর ranna করে দেখি, খুব ভালোই লাগে। তো আমি যেভাবে খাইলাম এইভাবেই ranna করলাম, বানিয়ে নিলাম আর কি। তো পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করিয়া নেই, পাস্তাগুলা ওইদিকে বয়েল হইয়া গেল। তারপরে মশলা কি দিমু, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প কারি পাউডার, আর দিয়া দিমু দুইটা কাঁচামরিচ, আর দিমু কয় টুকরা টমেটো। কি দিমু, চিকপিস চানা যেনে হইন দেশ, তো কয়টা চানা দিয়া দিমু। আসলে টিনের চানা, ওগুলা একটা টিন কাটিয়া কি করছি, চানারে ক্যালেন্ডারও নিয়া ভালো করে দইয়া নিছি। তো একটা ফটের অর্ধেক চানা দিয়া দিমু কুসকুস বাজিতে, আর অর্ধেক দিয়া দিমু পাঁচটাতে। তো অবশ্যই দেখতে পাররা কুসকুস বিরান পরবর্তীতে নিয়ে আইম। তো কি দিছি দেখছো, হলুদ গুঁড়ো কারি পাউডার একসাথে দিয়া দিলাম আধা চামচ চায়ের চামচে, আর ভালো করে নাড়াচাড়া করিয়া বিরান করিয়া বাজিয়া নিলাম, বাজিয়া নিলাম আর কি, বিরান করিয়া বাজমু কিলা। বাজার পরে পেঁয়াজটা ভালো করে মচমচা করিয়া বাজার পরে কি করি, চিকপিস যেনে কইরাম চানা ওগুলা এড করি। তো কইবা কেউ খাইছো এমনভাবে যদি খাও খইও যে আমিও ranna করছি ওলা খাই। আসলে সবাই তো অনেক সুন্দর সুন্দর করেন। আর কি লাগবো, দুইটা ডিম দিমু এর সাথে। তো এখন দিয়া দিছি সাদা চানা, চানাগুলা দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া বাজিয়া নিলাম। আর তারপরে pasta বয়েল করার পরে ভালো করে ঠান্ডা পানি দি দইয়া নিছি, আর ক্যালেন্ডারও পানি ড্রেন হইবার লাগি লইয়া রাখছি।
পানি ড্রেন হইব, তারপরে অ্যাড করিয়া দিব। pasta অ্যাড করার পরে কি করছি, কয় টুকরা টমেটো কাটা দিয়া দিছি। টমেটো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করিয়া ডিম দিয়া দিব। ডিম দিয়া কি করবো, বাখর পাতা দিয়া দিব। তো বাখর পাতা দিয়া ভালো করে নাড়াচাড়া করবো আর মসমসা করিয়া জোর জোড়া করিয়া বাজিয়া নেব। খুব মজাদার একটা pasta বিরান হয়েছে। খাওয়ার পর তো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইগুলা রাখছি কি কুসকুসে দিবার জন্য কিছু টমেটো আর কাঁচামরিচ। দুইটা recipe একসাথে শেয়ার করলে অনেক লম্বা হয়ে যায়, কেউ তো ভালোবাসে না এত লম্বা video, কিতা দেখবো, শুধু এইভাবে ranna দেখবো কার ভালো লাগে। তো ইচ্ছা জেলা ranna করি তাই শেয়ার করি। তো এখন কি করছি, ভালো করে নাড়াচাড়া করিয়া একটু সময় ডাকনা দিয়া ডাকিয়া রাখবো, আর তারপরেও আর বাড়াইয়া দেখাইমু তোমরা কেমন হয়েছে। তো থাকিও ফাঁসে তোমরা যাইও না, মজা করে ranna করলাম, খাইয়া যাইবাই। আর যদি কেউ খাইয়া যাও না, দেখিয়া শিখিয়া নিবাই, আর এমন করিয়া গিয়া বাসায় দৌড় মারি গিয়া ranna করে খাইবাই। তো দেখছো কত সুন্দর কালার হয়েছে, আসলে মজাদার সত্যি হয়েছে কালারে লাগে। আর তেলটা তো কমাইয়া দিছি, তেল কমানোর কারণে খুব জড়জড়া হয়েছে pasta. তো দেখায়নি কি হয়েছে, ঢাকনা করলাম। তো এখনও আরবারও নাড়াচাড়া করিয়া উলট পালট করিয়া দিতে হয়, নিচেরগুলা ভালো করে মিশিয়ে নেই আর মসমসা হইয়া বাজা হইর। ডিমগুলা দিছি জেনে ডিমগুলাও পাস্তার সাথে নাড়াচাড়া করিয়া নেই, তো ভালো করে মিক্স হইয়া যাইব। তো কইবাই তোমরা কাছে আজকের recipe কেমন লাগলো pasta বিরান। আসলে যদি কারো ভালো লাগে এইভাবেই ranna করিয়া খাইয়া দেখবাই, অল্প মশলায় কিচ্ছু না দিয়া কেমন সুন্দর pasta বিরান করলাম। এত জড়জড় হইছে লাগে তেল নাই, আসলে তেল কমাইয়া দিলে খুব মজা লাগে খাইতে। তো সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই আর দোয়া করবাই। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করিয়া দিবাই। আর আজকের pasta recipe দেখাইয়া এখানেই বিদায় নিব। আশা করি পরবর্তীতে আসবো কুসকুস বাজি নিয়ে, কুসকুস কিভাবে বানাইছি। হঠাৎ মন চাইছিল আজকে কুসকুস খাইমু, pasta বিরান খাইমু, তার জন্য বানাইয়া নিলাম। তো এখন আস্তে আস্তে চুলার আগুন বন্ধ করিয়া দিলাম।
আবারও নাড়াচাড়া করিয়া উলট পালট করিয়া চুলার গ্যাসটা একেবারে বন্ধ করিয়া কি করবো, ওগুলারে একটা বউলের মাঝে নিয়ে নিব। আর তারপরে সমান পানোর মাঝে কি করবো, কুসকুস বাজি করিয়া নিব। হয়ে গেছে আমার মজাদার pasta, দেখছো নি কত সুন্দর। ভালো থাকবাই, সুস্থ থাকবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই রে। ধন্যবাদ যারা দেখবাই আমার video.